কিরে বেটা, কিরে দোস্ত, আইফোন টিপতেছ নি? যেমন ভাবে ঢুকে রয়েছে মোবাইলের মধ্যে, মনে হয় আইফোন টিপতে আসো। হ্যাঁ,
তোর কি মনে হয় তাই? আমি চাইলেই আইফোন কিনতে পারি, যে কোনো সময় দুই চার পাঁচটা আইফোন আমি কিনতে পারি চাইলেই। তোর কি মনে করো?
কিনোস না কা?
আমার কাছে তো টাকা নাই রে দোস্ত, আমি কেমন আইফোন কিনব?
আমার কাছে তো টাকা নাই রে দোস্ত, আমি কেমন আইফোন কিনব?
দোস্ত, আমার স্যার একটা প্রশ্ন করছে।
কি প্রশ্ন করছে?
বলছে হৃৎপিণ্ডের কাজ কি?
আরে হৃৎপিণ্ডের কাজ হইছে কেরাসকে দেখে ধপ্পড় ধপ্পড় করা বেটা, বুঝো না?
হ্যাঁ
আরে হৃৎপিণ্ডের কাজ হইছে কেরাসকে দেখে ধপ্পড় ধপ্পড় করা বেটা,
হ্যাঁ
বুঝো না?
দোস্ত, গাছের ডালে কাক বসে আছে, এটা ইংলিশ কি একটু কয় তো আমারে।
গাছের ডালে কাক বইয়স, এইটার ইংলিশ তো খুবই সহজ, সিম্পল।
হ হ, কি?
ডাল মে কুছ কালা হে।
হ্যাঁ
কি दाल में कुछ काला है? হ্যাঁ?
দোস্ত, সারাদিন অফিস থাকবি তো?
কি বলিস দোস্ত, তোর পাশে থাকবো মানে? তোর বাসরে তো আমি তোর পাশে থাকবো, সমস্যা নাই।
হ্যাঁ,
তোর বাসরে তো আমি তোর পাশে থাকবো, সমস্যা নেই। হ্যাঁ,
দোস্ত দোস্ত পৃথিবীতে না কোনো ভালো মানুষ নাই রে,
কে কইছে?
নাই রে দোস্ত।
পৃথিবীতে দুইটা মানুষ ভালো আছে, এক হইলাম আমি, আর এই কথাটা যে বিশ্বাস করছে হে।
কে কে?
কইলো আমি, আর এই কথাটা যে বিশ্বাস করছে হে,
দোস্ত, অনেক চিন্তা করে দেখছি প্রেম করে বিয়ে করা যাবে না, তার থেকে লাভ ম্যারেজ করা ভালো।
তার থেকে লাভ ম্যারেজ করা ভালো।
দোস্ত রে, আম্মুরা জিগাইলাম যে আম্মু আমি এত কালা কেন?
হ্যাঁ
আম্মু কি করে জানো?
কি হয়েছে?
বর্ষা হলো তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে।
তোর বর্ষা হলো তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে।
ওই কোনো কথা কবি না, তাড়াতাড়ি গাড়ি তোল, গাড়ি তোল, আমার তোর কিডন্যাপ করছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভাই ভাই, আমি জানলার পাশে বউ, ছাড়েন, আমি জানলার পাশে।
ভাই ভাই, আমি জানলার পাশে বউ, ছাড়েন, আমি জানলার পাশে বউ।
দোস্ত, আমি না অনেক শান্তশিষ্ট ছেলে, কিন্তু সাক্ষী অভাবে প্রমাণ করতে পারি না।
হ্যাঁ
সাক্ষী প্রমাণ করতে পারি না।
হেই গাইস, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানে নতুন নতুন ভিডিও আপলোড হয় প্রতিদিন, আমাদের সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।